পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, যার যার নিজের ঘরে কিন্তু সেই বাঘ, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা যত বড় টিম টিমই হোক, কিন্তু যার ঘরে সেই বাঘ, এটা আগে মাথায় রাখতে হবে। এই জন্য ওরা ভয় পাচ্ছে, কারণ এর আগে তো ওরা দুইবার হোয়াইট দুইবার সিরিজ হারছে।
ক্রিকেট খেলা দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই দেখি, ক্রিকেট আমার ফেভারিট খেলা।
আচ্ছা, ক্রিকেট আপনার ফেভারিট খেলা। এমনিতে কোন দেশের খেলা ভালো লাগে বাংলাদেশের বাইরে?
বাংলাদেশের বাইরে আপনার এই পাকিস্তান।
পাকিস্তান।
হ্যাঁ
আচ্ছা, তো মূল পর্বে চলে যাই আমি। আগস্ট মাসে Bangladesh vs india খেলা হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু এখন শুনতে পাচ্ছি যে ইন্ডিয়া বাংলাদেশে আসবে না।
হ্যাঁ।
তো এটা কি আসলে নিরাপত্তার কোনো ইস্যু, নাকি আসলে অন্য কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন এখানে?
না, এখানে হচ্ছে আপনার এর আগেও তো আপনার বড় বড় দলগুলা, এ, নিউজিল্যান্ড, আপনার এই অস্ট্রেলিয়া, এরা খেলে গেছে না এখানে বাংলাদেশে, ওরা ওরা হারছে।
হুম, অবশ্যই।
এখন ইন্ডিয়া তো এর আগে দুইবার হেরে গেছে, সিরিজ হেরে গেছে। এখন আসতে ওরা চা- যদি ভয় পাচ্ছে যে যদি আসে আবার আবারও যদি হোয়াইট ওয়াশ হয়ে যায়।
আপনার হুম হুম হোয়াইট হয়ে যায়। যেমন আপনি মনে করেন একটা ভালো জিনিস মনে করছেন, last India versus Bangladesh last যে ওডিআই সিরিজ গেছে সেটা হচ্ছে বাংলাদেশে হচ্ছিল, এবং সেই ওডিআই সিরিজের দুটা ম্যাচ কিন্তু ইন্ডিয়া হারছে, এবং লাস্ট ম্যাচটাও কিন্তু হারার সম্ভাবনা ছিল, কিন্তু Ishan Kishan two hundred run করছিল মিরপুর স্টেডিয়ামে, নয়তো কিন্তু ইন্ডিয়া হয়তো হইতো সেই ম্যাচটা।
হ্যাঁ হ্যাঁ হারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আসলে মূলত বলতে চাচ্ছেন যে নিরাপত্তার কোনো ইস্যু না এখানে?
না, এখানে নিরাপত্তার কোনো ইস্যু নেই, কারণ বাংলাদেশে বেস্ট নিরাপত্তা দিতে পারে।
হ্যাঁ অবশ্যই।
এ বড় বড় আপনার নিউজিল্যান্ড বলেন, আপনার ইংল্যান্ড বলেন, এরা বাংলাদেশে এসে খেলছে না। ও- ওদের ওরা কিন্তু ইন্ডিয়ার চেয়ে বড় টিম ইংল্যান্ড আপনার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে ওরা খেলতে পারলে এখানে ইন্ডিয়া না আসার তো কোনো কারণই নেই।
অস্ট্রেলিয়াও আসছে অনেকবার।
হ্যাঁ, অনেকবার আছে ওরা, এবং এ, অস্ট্রেলিয়া কিন্তু টেস্ট আপনার টেস্ট হারছে বাংলাদেশের সাথে।
হুম
ওরা এগুলা দেখতেছে যে আসলে বাংলাদেশে গেলে যে কো- যত বড় দলই হোক হারে ওরা।
হুম, আচ্ছা, হয়টস শুধু হারে না, হয়টস।
হ্যাঁ, হোয়াইট ওয়াশ হয়, এই কারণে ওরা আসতে চাচ্ছে না,
আচ্ছা, তো মূলত আপনার কথা হচ্ছে ইন্ডিয়া ভয় পাচ্ছে, হয়তো হওয়ার ভয়ে বাংলাদেশে আসতেছে না।
আসতেছে না।
আচ্ছা ওকে, বাংলাদেশের ফেভারিট ক্রিকেটার কি আপনার?
আমার ফেভারিট ক্রিকেটার হচ্ছে আপনার তামিম ইকবাল, আমাদের চিটাঙের ছেলে।
তামিম ইকবাল। আপনি আপনি চট্টগ্রামের, উনিও চট্টগ্রামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং ইন্ডিয়ান কোন ক্রিকেটারের খেলা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে
আহ, অবশ্যই বলতে গেলে এখন বর্তমানে বলতে গেলে ওই
বলেন?
কোহলি।
কোহলি। আচ্ছা, কিং কোহলি।
ঠিক।
আচ্ছা, কিং কোহলি। আমি আসলে একদিন নাজমুল শান্তকে বলছিলাম যে কিং নাজমুল শান্ত, তারপর কলকাতার অনেকে আমাকে কমেন্টস করছে, ব্যাড কমেন্টস, যে কোথায় স্বর্ণ আর কোথায় ভাঙা টিন। হ্যাঁ, নাজমুলকে বানাইছে ভাঙা টিন, এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত? আপনি কি মনে করেন যে নাজমুল শান্ত একদিন কোহলির পাশাপাশি যেতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রতিভা যখন আসে অবশ্যই যাইতে পারবে, কিন্তু এরা মানে সবসময় আমাদেরকে একটু নিচে লেভেলে দেখে।
আচ্ছা,
বাংলা বাংলাদেশের যে ক্রিকেটারগুলো আছে এরা সবসময় একটু নিচে দেখানোর চেষ্টা করে, কিন্তু আসলে কিন্তু বাংলাদেশের আপনার বড় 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 রত্ন আছে, যেমন সাকিব আল হাসানের কথা বলতে পারেন, তামিম ইকবালের কথা বলতে পারেন আপনি, ওদের ও- ওদেরকে পুরো বিশ্ব চিনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু তো ওরা সবসময় চিন্তা করে যে বাংলাদেশের কোনো একটা ভালো প্লেয়ার হলো এরা আইপিএলে নিতে চায় না, কারণ বাংলাদেশ ভাই এখানে, হ্যাঁ, বাংলাদেশকে ওরা সবসময় নিচে দেখানোর চেষ্টা করে, এটাই, আর কিছু না।
হুম, জি, বাংলাদেশ। আচ্ছা ওকে, তো চেন্নাই সুপার কিংস কিন্তু অলরেডি বাদ, চেন্নাই অলরেডি বাদ, জানেন তো?
হ্যাঁ, জানি।
আচ্ছা, তো গত বছর চেন্নাই কে খেলছে বাংলাদেশের কোন ক্রিকেটার?
মুস্তাফিজ।
মুস্তাফিজ।
আচ্ছা, তো মুস্তাফিজ যদি থাকতো আপনার কি মনে হয় চেন্নাই সুপার কিংস এত তাড়াতাড়ি বাদ হইতো?
না, অবশ্যই না, কারণ মুস্তাফিজে যে পিচগুলো ভালো করে চেন্নাই কিন্তু ওইটা দেখেই ওরা কিনে।
হ্যাঁ হ্যাঁ,
এই বছর কিনে নাই, এই কারণে চেন্নাই অলরেডি কয়েকটা ম্যাচ এই কারণে হারছে। মুস্তাফিজের যে বোলিংটা যে পিচে ভালো করে ওই পিচে মুস্তাফিজের সে ভালো আর কেউ বল করতে পারে না।
মানে মুস্তাফিজ যেদিন জ্বলে উঠবে সেদিন।
এটা যে কোনো দলই হোক, মুস্তাফিজ যেদিন জ্বলবে ওদিন ওই দলের হারতে হবে।
আচ্ছা, ওকে, আপনাকে ধন্যবাদ। আমি ওনাদের কাছে যেতে চাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম, বাড়ি হচ্ছে চট্টগ্রামেই।
আচ্ছা, মঞ্জুর ইসলাম ভাই, বাড়ি কোথায়? চট্টগ্রামে। তো আমি অল্পতে শেষ করতে চাই, ভারত বাংলাদেশে আসার কথা ছিল আগস্ট মাসে, তো এখন তারা আসবেন, আপনার কি মনে হয় নিরাপত্তার কোনো ইস্যু নাকি আসলে তারা ভয় পাচ্ছে?
না, নিরাপত্তার কোনো ইস্যু নেই। আসলে আমার জানা মতো ওরা ভয় পাচ্ছে, কারণ বড় বড় দেশ এখানে আসছে এবং এখান থেকে হেরে গেছে, বুঝতে পার আমি এটাই বলতে চাই আপনাদেরকে।
হুম, আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে আসলেই হোয়াইট ওয়াশ, তো ভয় পাচ্ছে?
হ্যাঁ, হোয়াইট ওয়াশ, হ্যাঁ ভয় পাচ্ছে ওরা, একবারে নিশ্চিত এটা।
নিশ্চিত।
হ্যাঁ,
ওকে ভাই, আপনার নাম কি?
আমার নাম মুজাহিদ সর্দার,
আচ্ছা, মুজাহিদ সর্দার ভাই, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি খুলনা।
খুলনা। আচ্ছা, আপনার কাছে আমার সেম প্রশ্ন, ভারত আসার কথা ছিল কিন্তু এখন হঠাৎ করে আসবে না, আসলে কি নিরাপত্তার কোনো ইস্যু নাকি তারা ভয় পাচ্ছে ম্যাচ হারার?
কারণ তারা ভয় পাচ্ছে, কারণ এখানে নিরাপত্তা ইস্যুর কোনো কারণ নাই, কারণ তারা আমারও একমত যে এরা আসতে এখানে ভয় পাচ্ছে।
মানে যদি হেরে যায় বড় টিম,
হেরে যায় যদি, হ্যাঁ বড় টিম যদি হেরে যায় তাহলে একটা মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে।
ব্যাপার স্যাপার আছে। আসলে কিন্তু বড় টিম বলতেই হবে।
হ্যাঁ আসলে বড় টিম এটা, কারণ এটা আমরা আগে থেকে বলে আসছি, কারণ এটা বড় টিম এটা, কিন্তু বাংলাদেশের সাথে খেলতে হেরে গেলে তাদের একটা মান ইজ্জত আছে, কারণ বড়
হ্যাঁ হ্যাঁ, হেরে গেলে আর বাংলাদেশে আসলে হারার সম্ভাবনা কিন্তু
হ্যাঁ বেশ।
hundred percent, hundred hundred percent, একদম
hundred hundred percent.
ভাই, যার যার নিজের ঘরে কিন্তু
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেই বাঘ, এটা মাথায় রাখতে হবে। এটা যত বড় টিম টিমই হোক, কিন্তু যার ঘরে সেই বাঘ, এটা আগে মাথায় রাখতে হবে। এই জন্য ওরা ভয় পাচ্ছে, কারণ এর আগে তো ওরা দুইবার হোয়াইট দুইবার সিরিজ হারছে, একবার হোয়াইট ওয়াশ হয়েছে, এতে এতে ভয় পাবে, এটাই স্বাভাবিক।
হুম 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 ওকে, হ্যাঁ, যার ঘর সেই ভাগ। তো ঠিক আছে, তো ওনাদের সবার মন্তব্য হচ্ছে আসলে নিরাপত্তার কোনো ইস্যু না, ভারত ভয় পাচ্ছে বাংলাদেশে আসতে যদি হোয়াইট ওয়াশ হয়।
হ্যাঁ, অবশ্যই।
তো ওনাদের আসলে কথা কতটুকু যুক্তিসঙ্গত আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।